অনেক দিন ধরেই দেখছি আমার নিউজ ফিডে এই রেসিপিটা ঘুরঘুর করছে, তাই ভাবলাম ট্রাই করে ফেলি। যেহেতু আমের সিজন, তাই আমের যে কোনো রেসিপি ট্রাই করতে আমি পছন্দ করি। আর এটা ইন্দোনেশিয়ান একটা স্ট্রিট ফুড। চলুন আগে রেসিপিটা ট্রাই করি, তারপরে এটার রিভিউ দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা খেতে কাদের বেশি ভালো লাগবে এবং কাদের একটু কম ভালো লাগবে। এই রেসিপিটার নাম হচ্ছে mango pillow. তো এটার পিলোর বাহিরের যে কোটিং থাকে, মানে এটার বাহিরে একটা ক্রেপের কোটিং থাকে, তো সেই ক্রেপটাই আগে তৈরি করব। এবং সেজন্য আমি এখানে নিয়ে নিলাম একটি রুম টেম্পারেচারে থাকা ডিম এবং নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ চিনি। অবশ্যই এখানে রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে হবে। ফ্রিজের ডিম থাকলে আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে তারপর ব্যবহার করতে হবে। এবার চিনি এবং ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ গরুর দুধ। আমি দুধটাকে আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম এবং সেটাই মিক্স করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স এবং দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ ফুড কালার। এটা দেখার সৌন্দর্যের জন্য ফুড কালার ব্যবহার করেছি। ফুড কালারটা দিলে দেখতে ভালো লাগে। ভালোভাবে মিক্স করে নিয়েছি, চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার আমি এখানে ময়দাটা রেডি করব, সেজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তাতে উঁচু করে 1 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম আর হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে আটা বা ময়দা যে কোনো একটা নিলেই হবে। এবার এটাকে একটু হালকা হাতে একটু মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে যেই ডিমের ব্যাটারটা তৈরি করেছি তাতে আমি এই ময়দার মিশ্রণটা চেলে দিয়ে দিব। অবশ্যই চেলে দিতে হবে, চেলে দেওয়ার ট্রাই করবেন, তাহলে ভিতরে দলা পেকে যাবে না বা কোনো লাম্পস ক্রিয়েট হবে না। তো এটাকে আমি ভালো করে চেলে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার আমি হ্যান্ড উইস্কের সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এই মিশ্রণটাকে আবারও একবার চেলে নিব। চেলে নিলে যেটা হবে, খুবই স্মুথ একটা ব্যাটার রেডি হবে, যেটা দিয়ে আপনারা বাহিরের ক্রেপটা খুবই সুন্দরভাবে তৈরি করতে পারবেন। চেলে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ এই ব্যাটারটা হয়েছে। এখানে খুব ঘন ব্যাটার তৈরি করা যাবে না, আবার একেবারেই পানির মতো টলটলে পাতলা ব্যাটারও তৈরি করা যাবে না। একটু মিডিয়াম ব্যাটার তৈরি করতে হবে। তাতে যদি আপনাদের আরও একটু দুধ প্রয়োজন হয় সেক্ষেত্রে আর একটু লিকুইড দুধ অ্যাড করবেন। তো এবার আমি ক্রেপটা তৈরি করার জন্য একটি ফ্রাইং প্যান নিয়েছি। অবশ্যই ননস্টিক ফ্রাইং প্যান নেবেন, এতে করে এই ক্রেপটা খুবই সুন্দরভাবে তৈরি হয়। প্রথমে ফ্রাইং প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা তেল বা বাটার যে কোনো একটা ব্রাশ করে নিলেই হবে। তারপরে যে ব্যাটারটা আছে সেটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এরকম এক চামচ দিয়ে দিচ্ছি। আমাদের রান্নার যে ডালের চামচগুলো থাকে সেই চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে হাতল ধরে ঘুরিয়ে এটাকে পুরো ফ্রাইং প্যানের সমান বড় করে নিতে হবে। হাতল ধরে ঘোরালে চারোদিকে সমানভাবে এই ব্যাটারটা ছড়াবে, তা না হলে দেখা যাবে মাঝখানে এটা একটু বেশি হবে আর চারদিকে পাতলা হয়ে থাকবে। তো আমি এটার আগেও একটা তৈরি করেছি, দেখুন কতটা সুন্দর ক্রেপ তৈরি হয়েছে। খুবই সুন্দর হয় এই ক্রেপটা, আপনারা তৈরি করলেই বুঝবেন। আমি এটাকে দুমড়ে মুচড়ে ফেললেও এটা আগের ফর্মে ফিরে আসবে। তো এটা চুলায় দেওয়ার পরে 1 মিনিট ওয়েট করতে হবে। যখনই দেখবেন রুটির মতো কিছুটা ফুলে ফুলে যাচ্ছে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে নিচ্ছি। আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আরেকটা তৈরি করার জন্য একইভাবে প্যানে আগে তেল ব্রাশ করে নিতে হবে, তারপরে ব্যাটার দিয়ে হাতল ধরে সাথে সাথে ঘুরিয়ে নিতে হবে। অবশ্যই প্রতিবার হালকা করে তেল ব্রাশ করে নেবেন, তাহলে এটা আর লেগে যাবে না। আর আপনারা যদি এরকম ননস্টিকে করেন তাহলে এমনিতেও এটা খুব বেশি লাগে না। হয়ে গেছে, আমি আপনাদের একটু নামিয়ে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু খুব বেশি গরম থাকে না, আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারেই লো, খুব বেশি হাই হিটে দেওয়া যাবে না। হাই হিটে এটা তৈরি করতে গেলে কিন্তু এই ক্রেপের ভিতরে বাবলস ক্রিয়েট হবে, তারপর এটা জালি জালি বা ছিদ্র হয়ে যাবে। আপনাদের একটু উল্টে পিছনের সাইডটাও দেখিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে ক্রেপ, উল্টানোর কোনোই প্রয়োজন নেই, এভাবে এটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি একটি ক্রেপ নিয়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এটা এমনিতেই খেতেও অনেক মজার হয়। আর এই ক্রেপটা তৈরি করার সময় আপনি যখন এটা ভাজা শুরু করবেন তখনই দেখবেন এত সুন্দর একটা স্মেল বের হয়, আপনাদের কাছে সেই স্মেলেই ভালো লাগবে। এবার আমি হুইপ ক্রিম তৈরি করব, সেজন্য আমি একটি বাটিতে 1 কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়েছি। আমি ইনস্টা হুইপ ব্র্যান্ডের হুইপ ক্রিম ব্যবহার করেছি। এবার এটা বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বিট করে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ক্রিম তৈরি হবে। এই ক্রিমটা কিন্তু কেকে ব্যবহার করা হয়। আমি এই কেকের ক্রিমটাই ব্যবহার করেছি এবং এই ডেজার্টটা বা এই খাবারটা তৈরি করতে এই কেকের ক্রিমটাই ব্যবহার করা হয়। তো এটাকে আমি ভালোভাবে বিট করে একেবারে কেকের ক্রিমের মতো স্টিফ ক্রিম তৈরি করেছি। দেখুন একটি স্প্যাচুলা দিয়ে উল্টালেও এটা পড়ে যাচ্ছে না, তার মানে পারফেক্টলি তৈরি হয়েছে। তো এবার আমি এই ম্যাঙ্গো পিলোটা তৈরি করব, সেজন্য একটি ক্রেপ নিয়ে নিলাম। নিয়ে আমি এই ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রেপটা বানানোর সুবিধার্থে ক্রিমটা আমি একটি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এবার প্রথমে একটু ক্রিম দিয়ে দিলাম।
তার উপরে আমি একটা স্লাইস আম দিয়ে দিচ্ছি। আম আপনারা চাইলে ছোট করে কেটেও দিতে পারেন, তবে আমি এরকমভাবে দিচ্ছি। পরে আমি এটাকে ছোট করে কেটেও আপনাদের দেখাবো। তো এইভাবে আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে এই পিলোটা তৈরি করছি। এটা তৈরি করা খুবই সহজ। আমি প্রথমে দুই পাশে ভাঁজ করে নিয়ে তারপরে দুই দিকে এভাবে ফোল্ড করে নিব। ব্যাস, তৈরি হয়ে যাবে এই ক্রেপ। এটা কিন্তু খেতে খুবই মজার হয়। আরেকটি তৈরি করে দেখাচ্ছি। এবার আমি এটাতে দুইটি স্লাইস আম দিয়েছি, দিয়ে একইভাবে ফোল্ড করে নিচ্ছি। এই ফোল্ড কিন্তু খুলে যায় না, তবে এটা সাথে সাথেই খাওয়া যাবে না, এটা ফ্রিজে রেখে সেট করে তারপরে খেতে হবে। আমি 1 ঘন্টার জন্য এটা নর্মাল ফ্রিজে রেখে সেট করে তারপরে এটা কেটে দেখালাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আসি এটা টেস্টে। এটার টেস্টটা খুবই মাইল্ড, মানে খুবই অল্প চিনি থাকে এটাতে। এবার আপনাদের এটা টেস্টের কথা বলি। এটার টেস্টটা খুবই মজা। যারা কম চিনি পছন্দ করেন তাদের কাছে এটা খুব ভালো লাগবে। আর যারা চিনি একটু বেশি পছন্দ করেন তারা চেষ্টা করবেন ক্রিমে একটু আইসিং সুগার অ্যাড করতে অথবা কনডেন্স মিল্ক অ্যাড করে নিতে, তাহলে এটার মিষ্টিটা একটু বেশি হবে এবং খেতে খুবই ভালো লাগবে। আমার পার্সোনালি এটা খেতে খুবই ভালো লেগেছে। একটু কম মিষ্টি হয়েছে, তবে খেতে অনেক মজা। এভাবেই তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।